তাহলে ওই ধরনের পরিপূর্ণ প্রতিকূল পরিবেশে কিভাবে আপনি আপনার সন্তানকে মানুষ করবেন, কিভাবে তাকে দ্বীনের উপর ধরে রাখবেন? ওই প্রতিকূল পরিবেশগুলো বাংলাদেশেও খাটবে। বাংলাদেশের পরিবেশ তার চেয়ে একটু কম প্রতিকূল, কিন্তু অবশ্যই প্রতিকূল। তাহলে আমরা যেটা সবচেয়ে বেশি প্রতিকূল সেটাকে সামনে রেখে আপনাদের কাছে সমাধান দেওয়ার চেষ্টা করব। এক, দুইটা জিনিস না থাকলে আমরা আমাদের আইডেন্টিটি হারিয়ে ফেলব। এক, ফুল কনফিডেন্স নিজের দ্বীনের উপর, নিজের নবীর উপর, আল্লাহ সুবহানাহু তাআলার উপর পরিপূর্ণ আত্মবিশ্বাস, শক্ত এবং দৃঢ় ঈমান বিশ্বাস যদি না থাকে, তাহলে আপনি আইডেন্টিটি ধরে রাখতে পারবেন না, কম্প্রোমাইজ করা শুরু করবেন। আপনি ইহুদিদেরকে দেখেন, ইহুদিরা তাদের ভ্রান্তির উপর শতভাগ কনফিডেন্ট, আর মুসলমানেরা তাদের সঠিকতার উপর নব্বই পার্সেন্ট হেজিটেশনে ভোগে, দ্বিধাদ্বন্দ্বে ভোগে। আপনি এখনই জরিপ করেন যে পার্সেন্টেজে কত মুসলমান দাড়ি রাখে, আর জরিপ করেন পার্সেন্টেজে কতজন ইহুদি দাড়ি রাখে। তো ইহুদির সংখ্যা কম হলেও পার্সেন্টেজে পঁচানব্বই পার্সেন্ট ইহুদি দাড়ি রাখে, আর পার্সেন্টেজে টেন পার্সেন্ট মুসলিম দাড়ি রাখে, বাকি নব্বই পার্সেন্ট রাখে না কেন? তার কনফিডেন্স নাই তার দ্বীনের উপর, তার নবীর উপর। সে হেজিটেশনে ভোগে, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, চাকরি হারিয়ে ফেলবো, সন্ত্রাসী বলতে পারে, জঙ্গি বলতে পারে, ডট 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 অনেক কিছু। কিন্তু ওই ইহুদি তার ভুল এবং তার ভ্রান্তির উপর শতভাগ কনফিডেন্ট এবং নো কম্প্রোমাইজ, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমি এবং আপনি পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, আমার আইডেন্টিটি নিয়ে আমি টিকে থাকতে পারবো যদি আমার ইমান, আমার নবী, আমার দিন, আমার রাসূলের উপর শতভাগ কনফিডেন্স থাকে এবং কম্প্রোমাইজ করার কোনোরূপ মন মানসিকতা না থাকে, তাহলেই আমরা আমাদের আইডেন্টিটি ধরে রাখতে পারবো। আর যদি আমাদের কনফিডেন্স না থাকে তাহলে আমরা ধরে রাখতে পারবো না। তাহলে এই দুইটা জিনিস কি কারণে কমতে পারে অথবা কি কারণে বাড়তে পারে? কনফিডেন্স কি কারণে চলে যায়? এক, জ্ঞানের স্বল্পতা অথবা ভ্রান্ত জ্ঞান। হয় আপনি ইসলাম সম্পর্কে ভালোভাবে জানেন না, অথবা জানলে ভুলটা জানেন। যেমন আমি বললাম যে আমাদের কাছে শেখানো হয়েছে ইসলাম মানেই সালাত, ইসলাম মানেই পর্দা। তো সালাত পড়তে গিয়ে যে মারামারি করতেছে বাইতুল মুকাররমে, তাহলে ওইটা কি ইসলাম? অথচ ইসলাম এগুলোর সব কিছুর উপরে এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণতা, এক নম্বর হচ্ছে সত্যবাদিতা, তারপর এগুলো ধীরে ধীরে আসবে। তাহলে হয় আমাদের নলেজ কম আছে, অথবা ভুলটা জানি, বিশুদ্ধটা জানি না আল্লাহ সম্পর্কে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আমার দিন সম্পর্কে, আল্লাহর নবীর জীবনী সম্পর্কে, ছয়টি বিশ্বাস আকীদা সম্পর্কে, পাঁচটি আরকান সম্পর্কে। হয় আমি কম জানি অথবা সঠিকটা জানি না। তাহলে এই কম জ্ঞান নিয়ে অথবা ভুল জ্ঞান নিয়ে যখন আমি প্রতিকূল কোনো পরিবেশে পাড়ি জমাবো, তখন পদে পদে আমি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হব যার উত্তর দেওয়ার মতো কোনো উত্তর আমার কাছে নাই। ধরেন কথার কথা, কবর পূজা, মাজার পূজা ভুল কাজ, ভ্রান্ত আকীদা, আপনি এটাকে ইসলাম মনে করেছেন।
তাহলে পাশ্চাত্যের আধুনিক সমাজ যারা বেশি উদার, যারা বেশি সায়েন্টিফিক, তারা আপনার এটাকে হাস্যকর মনে করবে। তখন আপনি যে প্রশ্নগুলোর সম্মুখীন হবেন তার উত্তর দিতে পারবেন না, কেন আপনি ভুল জিনিস জেনে গেছেন, যেটা ইসলামের সাথে সম্পৃক্ত না সেটাকে ইসলাম মনে করে গেছেন। তখন আপনি হেজিটেশনে পড়ে যাবেন এবং আইডেন্টিটি ক্রাইসিস শুরু হবে, যে এটাই যদি ইসলাম হয় তাহলে এর সাথে আমার থাকার দরকার নেই। তাহলে হয় কম জ্ঞান অথবা ভুল জ্ঞান। আর দুই নম্বর কারণ যেটা ব্যাপক, সারা পৃথিবীতে ব্যাপক, সেটা হচ্ছে দুনিয়ামুখিতা, পরকাল বিমুখতা। বস্তুবাদী পৃথিবীতে, এই পৃথিবী বস্তুবাদী পৃথিবী, বস্তুবাদী পৃথিবীতে বর্তমানে আমাদের কাছে সবচেয়ে দামি হচ্ছে বস্তু। এই মোবাইল, আমার হাতের মোবাইল বস্তু, আমার গায়ের জামা বস্তু, এই অডিটোরিয়াম বস্তু, আপনার বাড়ি বস্তু, আপনার গাড়ি বস্তু, পকেটের টাকা বস্তু। আর ইসলাম যা বলে একটাও বস্তু নয়, সব অদৃশ্য, দেখা যায় না। আমি বলতেছি আপনার জেনারেশন ভালো হবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, আপনি সম্মান পাবেন, সম্মান দেখা যায় নাকি? আপনি নেকি পাবেন, নেকি দেখা যায় নাকি? আপনি পরকালে জান্নাতে যাবেন, জান্নাত দেখা যায় নাকি? আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন নাকি? সবই তো অদৃশ্য। কিন্তু চোখের সামনে যেটা দেখা যাচ্ছে ওইটার প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে, সেটি হচ্ছে দুনিয়া। এবং এই দুনিয়া পাওয়ার জন্যই মানুষ কম্প্রোমাইজ করে এবং নিজের আইডেন্টিটিতে ছাড় দিয়ে দেয় যে আমি মুসলিম, আমার মুসলিম যে আত্মপরিচয় আছে, দুনিয়ার জন্য আমি সেটিকে ছাড় দেওয়া শুরু করলাম। তাহলে এই সম্পর্কে আমরা কয়েকটা হাদিস জেনে নিই, কয়েকটা আয়াত জেনে নিই, যা আমাদেরকে কনফিডেন্ট, আত্মবিশ্বাসী থাকতে এবং আইডেন্টিটিতে চুল পরিমাণ ছাড় না দিতে সহযোগিতা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু ইয়াহতাসিব। এটি আল্লাহর ওয়াদা। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করবে, আল্লাহ তার জন্য পৃথিবীতে কোনো না কোনোভাবে রাস্তা বের করে দিবেনই। ইন এনি ওয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রাস্তা বের করে দিবেন। তাহলে আপনি আপনার বিশ্বাসের উপর অটল থাকেন, ছাড় দিয়েন না। আল্লাহর ওয়াদা হচ্ছে পৃথিবীতে চলার মতো ব্যবস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করে দিবেন। তারপর আল্লাহ কি বলছেন? ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেখান থেকে আপনি চিন্তাও করতে পারেন না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। দুনিয়ার সফলতার, পরকালীন সফলতার কথা বলতে গিয়ে অসংখ্য আয়াত কোরআনে আছে, এত আয়াত বলতে পারতেছি না, দুটো আয়াত বলি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। পৃথিবীতে কত সফল হওয়ার, সাকসেসফুল হওয়ার ট্রেনিং নিলেন, মোটিভেশনাল স্পিচ শুনলেন শুনলেন আল্লাহ বলছে সফল সেই যাকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হলো, ওর চাইতে সফল ব্যক্তি আর কেউ নাই, সেই সফল। তাহলে সফলতার মানদণ্ড কি? আল্লাহ বলছেন যাকে জাহান্নাম থেকে দূরে ঠেলে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো সে সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়া পরিপূর্ণটাই তোমাদের জন্য ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু, আর এই পুরো দুনিয়া তোমাদের জন্য খেলতামাশা মাত্র। ওয়ালা দারুল আখিরা খায়র, আর পরকাল বা আল্লাহর কাছে যেটি আছে সেটি কল্যাণকর, ওয়া আবকা, এবং সেটি চিরস্থায়ী।
তাহলে তোমরা চিরস্থায়ী এবং সবচেয়ে কল্যাণকরকে প্রাধান্য দিবে না এই খেলতামাশার জগৎকে প্রাধান্য দিবে? আর কম্প্রোমাইজ যে করা যাবে না, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এবং পবিত্র কোরআনের একটি আয়াত বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহিলি যুগের মুশরিকরা কম্প্রোমাইজের আবদার পরামর্শ দিয়েছিল। তিনি উত্তরে বলেছিলেন, লা ওয়াদাউ শামস ফি ইয়ামিনি, যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র নিয়ে দেওয়া হয়, তবু আমি যে দাওয়াত দিচ্ছি এই দাওয়াত থেকে ফিরে আসবো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই আয়াতকে অনেকেই ধর্মনিরপেক্ষ মতবাদ প্রচারের জন্য ব্যবহার করে যে তোমরা তোমাদের দিন পালন করো, আমরা আমাদের দিন পালন করব। আসলে এটা আল্লাহ নবী কম্প্রোমাইজ করবেন না, তাই যে তোমার আর আমার দিন মিলে একত্রিত হয়ে মিলিত হয়ে দিনে ইলাহি তৈরি করব, অথবা গণতন্ত্রের সাথে ইসলামী খেলাফাকে মিশিয়ে দিব, যে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যাব না। তুমি তোমার দিন নিয়ে থাকো, আমি আমার দিন নিয়ে থাকি, আমার দিনে আমি চুল পরিমাণ ছাড় দিতে পারবো না। যখন আমি আমার দিন নিয়ে সামনে আগাবো তখন পরিপূর্ণ এবং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ অবস্থা আগাবো, কম্প্রোমাইজ ছাড়া। সম্মানিত উপস্থিতি, প্রতিকূল পরিবেশে সন্তান মানুষ করতে গিয়ে তাহলে আমাদের দুটো জিনিস লাগতেছে, নিজের দিনের উপর কনফিডেন্স থাকতে হচ্ছে, নিজের দিন সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকতে হচ্ছে এবং কম্প্রোমাইজ যেন না করি সেটির মন মানসিকতা থাকতে হচ্ছে, দুনিয়া বিমুখতা থাকতে হচ্ছে, পরকালকে চোখের সামনে রাখতে হচ্ছে। তারপরও কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে, যেহেতু সময় কম, সন্তান সন্ততি মানুষ করার জন্য এবং আইডেন্টিটি ক্রাইসিস থেকে বেঁচে থাকার জন্য প্রতিকূল পরিবেশে আপনারা সন্তানদের জন্য কী করতে পারেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায়, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, কোরআন শিখানো, একসাথে খেতে বসা, বাবা মায়ের সাথে যেন একসাথে খেতে বসে। দিনে তিনবার যদি খেতে বসে খুবই ভালো, না হলে দুইবার, না হলে একবার। হোটেলে যাওয়া বা বিচ্ছিন্নভাবে খাওয়া, এটির চাইতে পারিবারিক বন্ডিংকে বাড়ানোর জন্য একসাথে খেতে বসা অনেক গুরুত্বপূর্ণ। যে কোনো মূল্যে রাতে বাড়িতে অবস্থান করা, এই নিয়ম বাড়িতে স্ট্রিক্টলি এবং স্থায়ীভাবে বাস্তবায়ন করা। যেখানেই যাক ঘুরতে ফিরতে রাতে সন্ধ্যার পূর্বে বাড়িতে ফিরে আসতে হবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, এবং বাড়িতে রাতে অবস্থান করতে হবে। আঠারো বছরের পূর্বে টাচ ফোন বা স্মার্টফোন থেকে দূরে রাখার চেষ্টা করা। আঠারো বছরের পূর্বে বা বয়স এবং বুদ্ধি ম্যাচুরিটি আসার পূর্বে আবাসিকে পড়তে না পাঠানো, যদি মাদ্রাসাও হয় তবুও, মাদ্রাসা হলেও বাচ্চাকে আবাসিকে পড়তে না পাঠানোই বেশি ভালো। যত বয়স পর্যন্ত আপনি তাকে কাছে নিয়ে রেখে বাবা মায়ের সাথে একসাথে খেয়ে উঠে পড়ে সে জ্ঞান অর্জন করতে পারবে, সেটি মাদ্রাসাতেও যদি হয় তাহলে সেটি সবচেয়ে ভালো। মসজিদ ভিত্তিক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে বাচ্চাদেরকে জড়িত করা। আমরা শুধু তাদেরকে দিন শিখাবো এরকম না করে দিনের সাথে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনার বাচ্চাকে আজকে ইমামতি করতে দিলেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনরা বাচ্চাকে আজান দিতে দিল, সরাসরি মসজিদের মাইকের আজান দেওয়ার সুযোগ করে দিল, তাকে ইমামতি করার সুযোগ দিল, তার দ্বারা খুতবা পাঠ করার সুযোগ দিল, অনুষ্ঠানে উপস্থাপনা করার সুযোগ দিল, রমাজান কেন্দ্রিক ব্যাপক কার্যক্রম হাতে নিতে পারে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মসজিদ কেন্দ্রিক, বাচ্চারাই যেন নেয়, আপনাদের ছেলে মেয়েরাই যেন নেয়। বিভিন্ন প্রতিযোগিতা হতে পারে, ইফতার আয়োজন হতে পারে। অমুসলিম দেশে যারা বসবাস করছেন তারা বাচ্চাদেরকে ইসলামের প্রতি দাওয়াত দেওয়ানো, শুধু জ্ঞান শিখিয়ে ক্ষান্ত হেন না, বাচ্চাকে উদ্বুদ্ধ করেন যে সে অমুসলিমদের মধ্যে ইসলাম নিয়ে দাওয়াত দিক, তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ইসলাম নিয়ে দাওয়াত দিক, যে রাইটস ব্যবহার করার সুযোগ তার আছে সেই রাইটস ব্যবহার করে সে ইসলামের দাওয়াতটা মানুষের মধ্যে দিক। তাহলে যখন সে নিজে থেকেই ইমামতি করানো, আজান দেওয়া, ঠিক আছে, বক্তব্য দেওয়া, দাওয়াত দেওয়া, এই ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে জ্ঞান শেখার পাশাপাশি যুক্ত হবে, তখন তার মনের মধ্যে যে প্রশস্ততা কাজ করবে, তার মনের মধ্যে যে আগ্রহ কাজ করবে, তা অন্য সময় কাজ করা কঠিন আছে।
তারপরে জরুরি যেটি, সেটি হচ্ছে বাড়িতে মাঝে মধ্যেই পারিবারিক মিটিং করা। আমার আব্বু সবসময় আমাদের বাসায় এটা এখনও করে থাকেন, যখন থেকে আমাদের বয়স হয়েছে তখন থেকে দেখছি, আজ পর্যন্ত দেখছি যে অনুষ্ঠান যেভাবে হয় ঠিক সেভাবে, এবং এটা করা উচিত। যেমন আজকের অনুষ্ঠানের এখানে উপস্থাপক আছে, এখানে হামদ সানা আছে, এখন অমুক কথা বলবে, এখন অমুক কথা বলবে, টাইম টেবিল আছে। ঠিক বাড়িতে আপনার এরকম অনুষ্ঠান পরিচালনা করা উচিত, যেখানে আপনি বাড়ির ফুল সকল ফ্যামিলি মেম্বার সহ একত্রিত হয়ে সকলের সার্বিক দোষ ত্রুটি, বুঝ অবুঝ, আন্ডারস্ট্যান্ডিং, গ্যাপিং যা আছে সব বিষয়ে হামদ সানা সহ, আসসালামু আলাইকুম সহ, আল্লাহর নবীর উপর দরুদ পাঠ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সহ পুরো একটা ফর্মাল অনুষ্ঠান আয়োজন করবেন, সপ্তাহে হোক মাসে হোক। এটা কি পরিমাণ আপনার পরিবারকে এবং আপনার সন্তান সন্ততিকে উপকার দিবে তা আমি ভাষায় বুঝিয়ে বুঝিয়ে বলে উঠতে পারবো না। পাশাপাশি এটা বেশি কাজে লাগবে যারা নন মুসলিম কান্ট্রিতে আছে, যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আছে, সেটা হচ্ছে মাঝে মধ্যেই মুসলিম দেশের যে পবিত্র স্থানগুলো আছে সেগুলোতে ভ্রমণ করতে যাওয়া, ওমরার জন্য যাওয়া, বিভিন্ন ছুটিতে পবিত্র স্থানগুলোর পাশে থেকে জ্ঞান অর্জন, বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া, যত বেশি পারা যায় মুসলিম পরিবেশের সাথে তাদেরকে পরিচিত করানো মাঝে মধ্যেই, সেটা আপনারাও করতে পারেন। মানুষের শক্তি, সামর্থ্য, অবস্থা, অভ্যাস, যেমন আজকে এখানে এসেছেন, এটা একটা ইসলামী পরিবেশ, এখানে সন্তানদের নিয়ে আসলেন, এরকম কোনো কোর্সে ভর্তি করা, কোনো অনুষ্ঠানে যাওয়া, অথবা যাদের পক্ষে সম্ভব সরাসরি মক্কা মদিনায় যাওয়া, তাহলে সেটি তাদেরকে উৎসাহিত করবে এবং উদ্বুদ্ধ করবে। আর লাস্ট বাট not list, কেননা লিস্ট করলে অনেক লম্বা হবে, কিন্তু সর্বশেষ যেটি বলে আজকের বক্তব্য শেষ করছি সেটি হচ্ছে দ্রুত বিবাহের উপযুক্ত হলে দ্রুত বিবাহ দিয়ে দেওয়া। এই যে বিষয়গুলো আজকে এখানে আলোচনা করলাম, এই বিষয়গুলো এবং যে কারণগুলো তুলে ধরলাম এবং পাশ্চাত্য সমাজের সাথে যে তুলনামূলক পর্যালোচনা করলাম, এগুলো সব আমাদের মাথায় রাখতে হবে। বক্তব্যের শেষে আমাদের ফুল কনফিডেন্স থাকার জন্য এবং প্রতিকূল পরিবেশ থাকার জন্য দুটি কথা বলে বক্তব্য শেষ করব। আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে নবীরা বেড়ে উঠেছে, আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে নবীরা দিন পালন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবেশ মক্কায় যখন ছিলেন তখন আমাদের চেয়ে বেশি প্রতিকূল ছিল। তার পুরো তেইশ বছরের জীবন আমরা যে অবস্থায় আছি তার চেয়ে বেশি প্রতিকূল ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় দাওয়াত দিয়েছেন সেটা আমাদের চেয়ে বেশি প্রতিকূল ছিল। অতএব প্রতিকূল পরিবেশ হলেই দিন হারিয়ে দিতে হবে বা কোথায় থেকে আমি শিখব, আমাদের নবীর জীবনী থেকেই শিক্ষা আছে, অতীতে চলে যাওয়া নবীদের জীবনী থেকে শিক্ষা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে একাই এককভাবে দিনের উপর অটল থেকেছেন কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া। অতএব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিখার আছে, তার ছেলে ইসমাইল, ইসহাক, তার স্ত্রীদের কাছে শিখার আছে, তথা পৃথিবীতে যারাই চলে গেছেন দিনের উপর তারা প্রতিকূল পরিবেশে দিন পালন করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আমি পরোয়াই করি না কোনো কিছুর যদি আমার মৃত্যু হয় ইমানের উপর, ইসলামের উপর, আর কিছুই আমি পরোয়া করি না। আমি ইসলাম এবং ইমানের উপর আমার মৃত্যু হচ্ছে, এটির চাইতে আর কোনো কিছু আমার কাছে পড়া না। আমার বাড়ি থাকলো কি গেল, চাকরি থাকলো কি গেল, জি না, আমি মুসলিম আছি, ইমানের উপর আছি, এটি আমার কাছে সবচেয়ে মর্যাদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইয়াসিরকে ধৈর্য ধারণ করানোর জন্য তাদেরকে উপদেশ দিয়ে বলছিলেন যখন তাদের উপর অত্যাচার হচ্ছিল, সবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, দুনিয়াতে তোমরা প্রতিকূল পরিবেশে দিন পালন করছো, আমি দুনিয়ার কোনো ওয়াদা তোমাদের দিতে পারছি না, তবে পরকালীন ওয়াদা তোমাদের জন্য থাকলো, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে তোমাদের জন্য জান্নাত দিবেন।
ঠিক আরেকটি কথা বলে শেষ করি। আসাদ বিন জোরারা যখন বায়াত নিতে গেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে, তখন রাসূল তাদের কাছে অনেক ওয়াদা নিয়েছিলেন। অন্যতম একটা ওয়াদা ছিল, আমি যদি হিজরত করি আমার ছেলে মেয়ে সন্তান সাথে পরিবার পরিজনকে নিজের ছেলে মেয়ে সন্তান সাথে পরিবারের মতো দেখতে হবে এবং হেফাজত দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। আরও অসংখ্য ওয়াদা ছিল। এর বিনিময়ে কি বাবা? ওয়ালাকুমুল জান্নাহ, এর বিনিময়ে আমি তোমাদেরকে দুনিয়াবি কোনো ওয়াদা দিচ্ছি না, এর বিনিময়ে আমি তোমাদেরকে ওয়াদা দিচ্ছি জান্নাতের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার মানুষকে পরকালমুখী করা হয়েছে এবং দুনিয়া বিমুখ করা হয়েছে। এই পরকালমুখী চিন্তাভাবনা এবং দুনিয়া বিমুখ চিন্তাভাবনা আমাদেরকে পৃথিবীর যে কোনো পরিবেশে আমাদের আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকতে সহযোগিতা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক এবং কবুল করুক। আল্লাহুম্মা আমিন।